বন্ধুরা, শুভ সকাল। তা রান্নাঘরে দেখো কি করছে সব অতিথিরা, সব দল বেঁধে এসেছে। কেন বলো তো? চালের দাম বেড়ে গেছে বলে ওরা আমাদের বাড়ির থেকে ভাত নিয়ে যাচ্ছে। বলছে চাল কিনতে পারবো না, এত চালের দাম, তাই জন্য এখানে একটু ভাত আছে, কাল রাতে ভাতটা পড়েছিল, তা চা চাল এই ভাতটা ওরা বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছে দেখো, সবার মুখে ভাত। পিঁপড়েগুলোকে আমি বড় করে দিয়েছি, হ্যাঁ বড় করে দিয়েছি, দল বেঁধে এসছে, এইখানটাই সব আছে। তার মাঝে আমি দেখো একটু চিনি দিয়ে দিয়েছি। এইবার একজন চিনিতে মুখ দিয়েছে, এতক্ষণ চিনি দেখে ভয় পাচ্ছিল, এবার একজন চিনি, এবার চিনি দেখে আবার আবার অন্য দলকে বলল, আবার সে আবার ভাত নিয়ে চিনি দেখতে গেছে, ভাবছে এই মরেছে, ভাতে তো স্বাদ নেই, চিনিতে স্বাদ আছে, চিনি তাহলে খাওয়া যাবে। দাঁড়াও লাইটটা বেশি করে দিই। আরে গ্রানাইটে, গ্রানাইটের ওপরে আমি এগুলো দিয়েছি, গ্রানাইটে, আমার ঘরে রান্নাঘরে গ্রানাইটের ওপর এগুলো দিয়েছি, এটা কোথাও নাই। দেখো এ দেখো রান্নাঘর, আমার রান্নাঘরের গ্রানাইটের ওপর এই ভাতটা পড়েছিল। এবার সেই ভাতটাতে এত পিঁপড়ে এসেছে। পিঁপড়েগুলো কালো হলে ভালো হতো, শুভ লক্ষণ। লাল পিঁপড়ে তো, তার জন্যে শুভ অশুভ আর কি করব। থাক, খাবার ক্ষুধার্ত খাবার নিচ্ছে তাতেই শান্তি, ওরা তো ক্ষুধার্ত বলতে গেলে। আর আমার এইটুকু ভাত রান্না করে আজ সার্থক হলো। নিজেদের পেট ভরিয়ে যত না শান্তি পেলাম, এদের পেট ভরিয়ে গত রাতে ভাত রান্না করে আমার লাই জীবন সার্থক হলো, মানে লাইফ সার্থক হলো, হ্যাঁ লাইফ ফুলফিল হলো। তা দেখো দেখো কী করছে, কোথায় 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 যাচ্ছে কে জানি, সব কোন দিকে ওদের আর গন্তব্যস্থল কোন দিকে আমি বুঝতে পারছি না। দেখি এই যে তলা দিয়ে নামছে, এই যে এই তলা দিয়ে নামছে, এখান দিয়ে কোথা দিয়ে যাচ্ছে, এই যে যেতে দেখছি, ওই দেখো। এবার এই যে এই যে এই যে যাচ্ছে, ওই দেখো লাইন করে যাচ্ছে, দেখেছ? হ্যাঁ দাঁড়াও তো, এই দেখো এই দেখো যাচ্ছে সব, এই যে এই যে এই যে দেখেছো কি বড় বড় সব চলে যাচ্ছে চলে যাচ্ছে।
এই দেখো, এখানে ওদের বাসা। এই দেখো, এই দেখো, আমরা খুঁজে পাবো না ওদের বাসা। ওই দেখো কত ওখানে আছে। তার মানে আমি ভাবি পিঁপড়ে কোথা থেকে আসে, ওর তো উৎপত্তিস্থল আমি জানতে পারি না। আজকে দেখে ফেললাম তোমাদের বাসা। দাঁড়াও, তোমাদের যেই বেরিয়ে যাবে আমি বাসার মুখ বন্ধ করে দেবো নাকি? না দেবো না, আছে থাক ওই গর্তের মধ্যে, কি আমার কি কিছু করছে না তো, থাক। এ তো আর সাপ না যে বেরোবে আর কামড়ে দেবে। পিঁপড়ে খুবই মানে নিরীহ প্রাণী বলতে গেলে। পিঁপড়ে না, আফ্রিকার জঙ্গলের পিঁপড়ে প্রাণঘাতী পিঁপড়ে, কিন্তু এই পিঁপড়ে ওই একটুখানি জ্বালা করে, ও খুব কিছু না। হ্যাঁ, পিঁপড়ের একদম চাকের মধ্যে দাঁড়ালে শেষ করে দেবে, এই পিঁপড়েই শেষ করে দেবে। হ্যাঁ, একেবারে যে এত পিঁপড়ে যেখানে হয়, এখানে দেখছি যে প্রচুর পিঁপড়ে আছে, তার মানে এই জায়গায় সে মানে বিশাল বাসা করেছে আর খাবার পেয়েছে, কি শান্তি। ওরা মানে এই শ্রমিক পিঁপড়ে, সব দল বেঁধে আবার চিনি আনতে গেল। বলছে চলো চলো ভাই চলো, ভালো খাবার পেয়েছি। চিনির মধ্যে পড়েছে মা, চিনি চিনি পেয়েছে। ভাতের কাছে আছে কেউ? হ্যাঁ, ভাতও নিচ্ছে চিনিও নিচ্ছে। বাবা, ভাত দিয়ে চিনি দিয়ে ভালোই খাওয়া হবে, তাই না? হ্যাঁ, তা আমি চিনি দিয়ে ভালো করেছি বলো। তাড়িয়ে না দিয়ে আমি দেখলাম একটু চিনিও দিই, ভাত তো কিছুক্ষণ পর শেষ হয়ে যাবে, এবার চিনি দিই, চিনি খাক, আরও বেশি করে পিঁপড়ে আসবে। হ্যাঁ, চিনি দিলে কী বলতো আরও বেশি করে আসবে। <laughs> আমার খেয়ে দে কাজ নেই তো। না না, খেয়ে দে কাজ নেই বলতে গেলেও ভুল হবে, কারণ আমি খাবো আর এই অসহায় প্রাণীগুলো খেতে পাবে না, এই কেমন হয়? এ তো পাপ করা হচ্ছে, তাই না? এগুলোকে মেরে ফেললে আমার পাপ হয়ে যাবে, একেতে আমার রাশিগণ ভালো নেই, হ্যাঁ এবার ভালো নেই এই অবস্থায় এখনও আপাতত। তার জন্যে না আমি দেখলাম একটু খেতে দিয়ে, এই অসহায়দের খেতে দিয়ে একটু আমি পুণ্যি করি। এরা বলতে গেলে অসহায় না, এক একটা মানুষের জীবন অসহায় হয়ে ওঠে, কিন্তু এরা হয়তো অসহায় হয়েও হয় না আমার চোখে। শুধু যে এরাই অসহায় তাই নয়, মানুষও কিন্তু অসহায় হতে পারে, মানুষও হতে পারে। পৃথিবীর যে কোনো প্রাণী যখন তখন অসহায় হতে পারে, দল ছুট হয়ে গেলেই সে অসহায়, কিন্তু এরা দল বেঁধে আছে তো অসহায় হবে না। দেখো দেখো কত পিঁপড়ে এসছে এই জায়গাটায়, কত পিঁপড়ে ঢুকেছে ভাতের মধ্যে। দেখো দেখো কী করছে, আবার ডেকে নিয়ে আসলো তো।
এই যে ডেকে নিয়ে আসলো, দেখলো এত চিনি, কী কী আনন্দ পেয়েছে, কি ছোটো ছোটো এতক্ষণ নেতা মা দেখছিলাম এদের, মানে মনে হচ্ছিলো যেন চলতে ফিরতে পারছে না, এখন কি ছুটছুটি করছে সব। ওদিকে আবার কোথায় যাচ্ছে, ওদিকে ওদিকে আবার কিছু দেখেছে, ওদিকে কোনো খাবার পড়ে থাকতে দেখেছে, মানে সারা রান্নাঘর পিঁপড়ে ভরে গেল। তার মানে এই সর্বনাশ করেছে। যতক্ষণ এগুলো খাওয়া না হবে আমি মুছেও দিতে পারছি না, সে আমি সন্ধ্যেবেলায় মুছে দেবো। খেয়ে খেয়ে যখন ওদের পেট ভরে যাবে তখন আমি মুছে দেবো। এখন একেবারে ক্ষুধার্ত, ক্ষুধার্তরা খিদে মিটাক, তাই না? আমরাও যেমন খাবো ওরাও খাবে। অনেক আছে কেন, এই যে দেখবে অনেক আছে। এই দেখো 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 কিরম দলা পাখি ছিল, তাহলে দেখো এগুলো ছোটোই, কিন্তু এগুলো আমি বড় করে দিয়েছি। দেখো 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 এখন ভয় পেয়ে গেছে, বলছে বাবা এ আবার একটা জন্তু আমাদের গায়ে হাত দিচ্ছে। আমার আঙুলটা ওদের কাছে জন্তু হয়ে গেল, বিশাল জন্তু, তাই না? আরে দিনের বেলা কিন্তু পিঁপড়ের গায়ে আলো দিয়ে পড়ছে না, ক্যামেরায় আমি ভালো ছবি তুলতে পারছি না। ওই যে খুদে খুদে লাগছিল দেখলে তো আগের ভিডিও, মানে এর সাথে ভিডিও শুরুতে দেখলে না খুদে খুদে লাগছিল, তাই আমি ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দিয়ে এবার আমি এই ভাত ছেড়ে যাচ্ছে না। দেখো চিনির মধ্যে কেউ নেই, কিন্তু ভাতের মধ্যে সব আছে। চিনিতে বলে পিঁপড়ে হয়, কই চিনি পড়েই তো আছে না, তো চিনি কেউ খাচ্ছে না, চিনি খাবে কি শক্ত। এই দেখো ভাত নেওয়ার জন্য মারামারি করছে। এই দেখো এখানে কত আছে, এই দেখো, ভয় পাচ্ছে। খা খা তোরা খা, প্রাণ ভরে খা। তাই বন্ধুরা রেখে দিলাম, অফিস যাবে খেতে দেবো। এখন বাজে আর এই নটা মতো, আমার বাড়ির কাছে অফিস তো, তার জন্য। খেতে দেবো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখনও চা খাইনি, আমি সকালবেলা জল খেয়ে থাকি, চা খাই না। আমি চা খাই দশটার সময়, সকালের চা আমি দশটাতে খাই। আমি সকালে উঠে চা খাই না, আমার খুব গ্যাস অম্বল হয়, শুধু জল খেয়ে যাই, একটু একটু করে আমি জল খেয়ে যাই, চা খাই না। সব নিয়ে যাচ্ছে, সব ভাতই নিচ্ছে, চিনির কাছে দেখো তো কেউ নেই। আচ্ছা বন্ধুরা রেখে দিলাম, সবাই ভালো থেকো।